হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমি আজ পুজোতে দেখাবো কি কি শাড়ি নিয়েছি তোমাদেরকে। তো দেখো, এটা হচ্ছে লাল পাড় সাদা শাড়ি, হ্যান্ডলুমের শাড়িটা। তো এই দেখো, ভিতরটা পুরোটাই হচ্ছে এরকম গোটা গাটা, আর হচ্ছে ওনার আঁচলাটা হচ্ছে লাল, আর ওই হচ্ছে পাড়টা। আর হচ্ছে দেখো, ব্লাউজটা আমি বানিয়ে নিয়েছি। এই যে এক লাল পাড় সাদা শাড়ির ব্লাউজটা সবগুলোনেরই বানিয়ে নিয়েছি আমি। আর হচ্ছে দেখো, এবার সিল্কের শাড়ি যেগুলো নিয়েছি, দেখো এই একটা সিল্কের শাড়ি নিয়েছিলাম। তো এটা দেখো গোটা গাটাই হচ্ছে ওইরকম, ওই যে ময়ূরের মতো দেখাচ্ছে ওই রকমই গোটা গাটা। এই পাড়টা এরকম এক কালারের, পুরোটাই এক কালার। তো এই যে দেখো, আর এটারও ব্লাউজটা করেছি, এটার ব্লাউজটা করেছি, দেখো কুচি হাতা করেছি ব্লাউজটা, লম্বা যে গ্লাস হাতের মধ্যে হয় ওইটা। আর হচ্ছে আর একটা, এই একটা সিল্কের শাড়ি, এটাও। এটা হচ্ছে দেখো এরকম ওই যে আঁচলাটা এই সাইডটা, আর ওইরকম যাবে হয়তো গোটা গাটায়। দেখো তোমাদেরকে দেখাচ্ছি গোটা গাটায়, এই যে এরকম হচ্ছে গোটা গাটাই হবে শাড়িটা। আর এই সাইডেটা আঁচলাটা জানো, এই যে এইখানটা হচ্ছে, আর পাড়টা একটু দেখাই দেখো শাড়িটা। আর এটার ব্লাউজটা দেখাচ্ছি দেখো তোমাদেরকে। এটা ব্লাউজটা হচ্ছে প্লেনই করেছিলাম, খালি পিঠে একটা প্রজাপতি বসিয়েছিলাম, আর ওই ডুরির ফুলটা একটু করেছিলাম, আর কিছু ডিজাইন করিনি। ব্লাউজ আমি লং হাত পরতে পারি না, শর্ট হাতই ভালো, গ্লাস হাত পরলে অসুবিধা হয়। তো এই একটা দেখো সিল্কের শাড়ি, এটা হচ্ছে আমার মা আমাকে দিয়েছিল। এটার পাড়টা দেখো, এই পাড়টাতেই কাজ আছে শুধু, গোটা গাটা কিন্তু প্লেন। আর হচ্ছে আঁচলাটায় কাজ আছে, দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আঁচলাটা, আর পুরো শাড়িটাই কিন্তু প্লেন, কোথাও কোনো কাজ নেই। এটার ব্লাউজটা দেখাই দেখো, এটারও ব্লাউজটা করেছিলাম শর্ট হাতায়, কিন্তু পিঠে একটা ফুল দিয়েছিলাম, আর কিছু করিনি। আর একটা নিয়েছিলাম হচ্ছে কুর্তি, দেখাচ্ছি দেখো, এই যে হচ্ছে কুর্তিটা। তো কেমন হয়েছে বলো কুর্তিটা, শাড়িগুলো? কারণ আমি তো নিজে সেরকম পছন্দ করে জিনিস কিনতে পারি না, তবু যে কিনে নিয়ে এসেছি, আমিই গেছিলাম। আর কেমন লাগছে বলো তোমাদের? আমার তো পছন্দ করে নিয়ে এসেছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা ভালোভাবে কাটো।